Hello guys, welcome to my new video. তো সকাল সকাল দরজাটা লাগিয়ে মাঠের উদ্দেশ্যে আমি বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। তো আমি যাব মাঠ ধান ঢিপ দিতে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো কিছুক্ষণ যাওয়ার পর আমি একটা ধান কাটা মেশিন দেখতে পাই। আর এটা হচ্ছে আমাদের স্কুলের ফুটবল খেলার মাঠ। তারপর আমি মাঠের দিকে চলে আসি। তো আমাদের এই ভুঁইটা ঢিপ দেওয়া হয়ে গেছে। কিছুক্ষণ হাঁটার পর আমরা ভুঁইয়ের কাছে চলে এসেছি। আর এটা হচ্ছে আমাদের ভুঁই, যেটা আমরা ঢিপ দেবো। তো আমি তারপর ঢিপ দিতে লেগে যাই। তারপর ঢিপ দেওয়া কমপ্লিট হয়ে যায় আমাদের। তো গাইস, আজকে ভিডিওটা এতটা পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে, আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে বলবে। আর তোমরা যারা যারা সাবস্ক্রাইব করোনি এখনও পর্যন্ত, তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে।